যে পিছিয়ে পড়া দুর্বল কোম্পানিকে এগিয়ে নেওয়ার পদক্ষেপ সমূহ কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? স্যার, এই বিষয়ে কিছু বলুন।
আমি সমষ্টিগতভাবে বলতেছি, শুধু আইডিআরও নয়, ইন্স্যুরেন্স কোম্পানির মালিক ও স্টেক হোল্ডারদের বা প্লাস এমপ্লয়ি প্লাস মানে ইদ্রা প্লাস গভর্নমেন্ট, সম্মিলিতভাবে যদি আমরা দেখি পৃথিবীর সব দেশে প্রথম মানে কি, হ্যাঁ, আমাদের একটা ভুল হয়ে গেছে, মানে এই ইন্ডাস্ট্রির প্রথম ভুল হইলো policy holder fund, share holder fund segregate না। পৃথিবীর সব দেশে শেয়ার হোল্ডাররা ধরেন এই আমাদের যে কোম্পানিগুলি আগে প্রথম 3 লাখ টাকা ছিল পেড আপ ক্যাপিটাল, 3 কোটি টাকা, এখন সেটাকে 18 কোটি টাকা দিছে। তা 18 কোটি টাকা মালিকরা যে টাকাটা দিবে এইটা গভর্নমেন্ট ফিক্স করে, মানে ইন্স্যুরেন্স কোম্পানি ফিক্স করে রাখবে, এই টাকাটার মধ্যে হাত দিতে পারবে না, এইটার লাভ দিয়া কোম্পানিটা টোটাল অপারেট করবে। আর পলিসি হোল্ডার থেকে যে সব টাকা আসবে সেটা পলিসি হোল্ডার ফান্ডে থাকবে। পলিসি হোল্ডার ফান্ডের থেকে যে লাভটা হবে এই লাভের 10% স্টেক হোল্ডাররা পাবে, যারা মালিক তারা। কিন্তু আমাদের দেশের মালিককে এটা সেগ্রিগেট না থাকার কারণে মালিকরা মনে করে সব টাকাটাই ওনাদের, যেহেতু কোম্পানি মানে একসাথে টাকাটা মানে মনে করে কম, মানে ওই টাকা ওনাদের। এইখানে তারা মানে লিমিটেশনটা, মানে ম্যানেজমেন্ট এক্সপেন্সের যে লিমিটেশনটা, এইটার দিকে ঠিকমতো দৃষ্টিপাত করে না। আমাদের প্রথম উচিত হবে রুগ্ন কোম্পানিগুলিকে মানে সচেতন করতে হলে আমাদের উইদিন লিমিটে অপারেট করতে হবে। আমাকে গভর্নমেন্ট যে লিমিট দিছে এই লিমিটের মধ্যে মানে কি অপারেট করতে হবে, তাহলে পলিসি হোল্ডার আর শেয়ার হোল্ডার ফান্ডটা সেগ্রিগেট করতে হবে। এইটা কিন্তু আইডিয়ার কাজ। গ্রাহকদের মানে জমাকৃত টাকা নিরাপত্তার মানে কি বিধানের ব্যবস্থা করতে হবে। মানে কি policy holder fund must be securitization. পৃথিবীর অন্য অন্য দেশে আছে, আমরা গ্রাহকরা তাদের টাকা দেয় নিরাপত্তার জন্য, আবার কোম্পানির ফান্ডটাকে সিকিউরিটাইজেশন করার জন্য ফান্ড ম্যানেজমেন্ট একটা ইন্স্যুরেন্স করা হয়। আমাদের দেশে সেটা করা হয় না, আমি মনে করি সেটাও করা উচিত। তারপরে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে অ্যাকচুয়াল সার্ভিস প্রোভাইড মানে হ্যাঁ করতে হবে। দিনের পর দিন পলিসি বোনাস কমে যাওয়ায় গ্যারান্টেড বোনাস পলিসি মানে কি হ্যাঁ মানে ডিজাইন করতে হবে। বর্তমানে যেই সকল গ্রাহকরা যদি কি পাবে, এভরিবডি উইশেস টু মানে কি purchase profit, nobody can purchase মানে কি হ্যাঁ লস। লস কেউ কিনতে চায় না, প্রফিটটাকে শেয়ার করতে চায় বা মানে কি শেয়ারিং করতে চায়। তাইলে মানে এখনকার যে প্রোডাক্টগুলি আছে এই প্রোডাক্টগুলি এরকম ডিজাইন করা, সেটা প্রফিট হইলে অ্যাকচুয়ারি ডিভিডেন্ড ডিক্লেয়ার দিলে গ্রাহক পাবে, আদারওয়াইজ পাবে না। কিন্তু এই মুহূর্তে ব্যাংক ইন্টারেস্ট কমে যাওয়া, হাই ল্যাপসেশনের কারণে, ম্যানেজমেন্ট কস্ট ওভার হওয়ার কারণে এই মুহূর্তে মানে পলিসি বোনাস দিনের পর দিন কমে যাচ্ছে। তাই মানে গ্যারান্টেড বোনাস পলিসি এই মুহূর্তে যে কোম্পানিগুলি ডিজাইন করে ছাড়বে তারাই ভালো করবে। দুর্বল কোম্পানিগুলির উচিত এই মুহূর্তে গ্যারান্টেড বোনাস পলিসি করা। তারপরে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের মাধ্যমে কোর প্রিন্সিপাল মানে হ্যাঁ অনুশীলন করা, দ্রুত বীমার দাবি পরিশোধ করা, সকল কোম্পানির ব্যবস্থাপনা ব্যয়ের পরিমাণ অনুমোদিত সীমার মধ্যে রেখে কোম্পানিকে পরিচালনা করার ব্যবস্থা করা, ত্রৈমাসিক ভিত্তিতে বীমা গ্রাহকদের মোট দায়ের সাথে বিনিয়োগের পরিমাণ আছে কিনা তা নিবিড়ভাবে তদারকি করার ব্যবস্থা করা। It is very essential at the present time all insurance company, মানে ভেরি ভেরি মানে এসেনশিয়াল। বীমা কোম্পানি সমূহের প্রাতিষ্ঠানিক সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, অর্থাৎ প্রত্যেকটা লোক রুলস এন্ড রেগুলেশন মানে অনুসারে কোম্পানিকে অপারেট করা দরকার। এই মুহূর্তে কেউই যেন আমরা মানে ইথিক্সের বাইরে, রুলস এন্ড রেগুলেশনের বাইরে কোনো কাজ না করি, সীমার অতিরিক্ত ব্যয় না করি, সেই দিকে লক্ষ্য রাখলে আমরা সেক্টরগুলিকে আগায় নিতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস।